আমি যমুনা টিভির সামনে কিছু বলতে চাই। হয়তো আপনারা বলতে চাই পেয়ারের সম্পর্কে। তো পেয়ারকে হয়তো আপনারা সবাই চিনেন, তো কিভাবে চিনেন জানি না, আমি যতটুকু চিনি তো আমি এটুকুই বলবো যে পেয়ার এত খারাপ, ও একটা ভণ্ড, প্রতারক, লুচ্চা। তো যাই হোক, আমি আমার দেশবাসী ভাই বোনদের বলতে চাই, বিশেষ করে আমার মা বোনদের বলতে চাই, পেয়ারের কাছ থেকে আপনারা সরে যান। যারা ওর সঙ্গে কথা বলেন, আশা করি আমাদের এই ভিডিও দেখার পর ওর থেকে সরে যাবেন। তো আমি আরো বলতে চাই, ওর উপযুক্ত শাস্তি হোক এবং আমার দেশের জনগণকে বলতে চাই, ও এত খারাপ, ও মেয়েদের থেকে ধোকা দিয়ে টাকা পয়সা এবং ভালোবাসার কথা বলে, বিয়ের কথা বলে যে বিয়ে করবো, প্রেমের প্রস্তাব দিয়ে তাদের সঙ্গে ভিডিওতে সেক্স করতেছে, বিভিন্ন ধরনের মেয়েদের সঙ্গে তারা প্রতারণা করে টাকা পয়সা লুটে নিতেছে। হ্যাঁ, তো যাই হোক, ওর সঙ্গে আমার পরিচয় হয়েছিল ফেসবুকের মাধ্যমে। তো ও আমাকে ফার্স্টে মা বলছিল, আমি ওর ভালো রূপগুলা দেখছিলাম, পরে যখন ঢুকলাম দেখলাম যে না, ও এত ভণ্ড একটা ছেলে। তো যাক, আমার কথাটা বাদ, আমি যেহেতু ওর প্রতারণায় শিকার হয়েছি, আমি চাই না আর কোনো মা বোন ওর প্রতারণায় পড়ুক আর ফাঁদে পড়ুক। তো যাই হোক, আমি ওর উপযুক্ত বিচার চাই। আমি সরকারের কাছে বলছি, আপনাদের যমুনা টিভির মাধ্যমে ওর উপযুক্ত বিচার আপনারা করেন, আমি এটুকুই বলতে চাই।